হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। অনেক দিন পর তোমাদের আবার আমি ক্যামেরার সামনে এলাম। আর তোমাদের মানে কিছু দেখানোর আগে আমি আগে বলে নিই, আমার মেয়ে হয়েছে আর আমি প্রচণ্ড হ্যাপি। আর ওর জন্যে আমি ক্যামেরার সামনে একদমই আসতে পারছিলাম না। আর আজকে ভাবলাম যে যখন আমি আজকে মায়ের বাড়িতে এসেছি, ভাবলাম যখন এসেছি আমি একটা জিনিস বানাচ্ছি, সেটা তোমাদের দেখাবো। সেটা হলো ধোসা। এই যে দেখো, পুরো ভিডিওটা আমি তোমাদের দেখাতে পারিনি। এখানে আমি আতপ চাল, বিউলির ডাল আর ছোলার ডাল ভিজিয়ে এই যে এই টেক্সচারে আমি বানিয়েছি, দেখে নাও। এই ব্যাটারটা এখন আমি করে রেখে দিচ্ছি। এটা এখন মিনিমাম 6 ঘন্টা ভিজানো থাকবে, যার জন্য আমি এটা এখন করে রেখে দিচ্ছি। আর যখন করবো তখন তো দেখাবো।
চলে এলাম। তখন তোমাদের বলছিলাম আমি কি করছি।
চলো দেখি।
আজকে আমি বানাচ্ছিলাম ধোসা, তোমাকে বললাম।
এই যে আলুর স্টাফিং বানিয়ে ফেলেছি। এটার মধ্যে আমি দিয়েছি সর্ষে, শুকনো লঙ্কা, আদা, পেঁয়াজ সব কিছু দিয়ে মানে এটাকে ভেজেছি আগে। তারপরে আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেই আলু সেদ্ধটাকে দিয়েছি। দেওয়ার পরে কারি পাতা, এগুলো, লবণ, একটু হলুদ, এগুলো দিয়ে ভালো করে ওটাকে মানে জল দেইনি, আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। এইভাবে ভালো করে একটা ড্রাই করে স্টাফিংটা বানিয়েছি। আর এই যে ধোসা হচ্ছে দেখো, ছোটো ছোটো করে ধোসা করছি। ফার্স্ট টাইম ট্রাই করছি, খারাপ ভালো এটাই খেতে হবে, কিন্তু যতটা মানে পারছি ততটাই করছি। ধোসা যেটা অনেক বড় হয়, আমি ছোটোভাবেই করছি, বড় পেরে উঠছি না। চলো, এই যে দেখতে পাচ্ছ ছোট ছোট করে দেখো তুলেছি কি সুন্দর করে, আমি ছোট ছোট করে করছি, আজকের ধোসা।
ভালো হয়েছে
চলো রেডি, চলো গুড নাইট, আজকের মতো নেই।